দাঁড়াও, এখন আসো, এখন সেই মজা পাবা, বুঝছো কি কইছি?
মজা পামু।
কাপড় না খুলে কি আর মজা লাগে?
ও তাই
হ্যাঁ,
জিনিসটা কি পোড়া দিব না হাফ?
পুরোটাই দাও।
ওরে বাবা, এ কে কে কিভাবে মার দিতেছে, ব্যথা লাগতেছে না? এই বেটা আস্তে মার দে। কি স্টাইল, ডগি স্টাইলে, ডগি স্টাইলে খেলতেছে। কামটা কি করতেছে? কেডা
রাসেল, হ্যাঁ
ভাবি তুমি?
দেখো রাসেল, তুমি যা দেখছো আমি সব দেখছি। আর দেখে না আমার এমন লাগতেছে, ইস, তোমার যদি আমি পাইতাম না একদম চাবে খাইতাম।
ভাবি ভাবি আমার কিন্তু আপনাদের একটু সমস্যা হইতেছে, আপনি আমার কাছে আইসেন না, আমার কেমন যেন হয়।
হুম, কেমন হইতেছে দেখো রাসেল, এখানে তুমি আর আমি ছাড়া কেউ নাই বুঝছো। আর যে জিনিস দেখছি নে এখন কিচ্ছু ভাল লাগতেছে না, মন চাইতেছে তোমার কাছে থাকতে।
ভাবি প্লিজ একটু দূরে যান।
হ্যাঁ হুম, দূরেই তো যাবো, তবে এই দূর আর সেই দূর অনেক ব্যর্থ বুঝছো কি গেছি? আমি তোমার ভিতরে ঢুকে যাবো এখন।
ভাবি দেখেন আমার ভিতরে কিন্তু শয়তান খালি টান দিতেছে, খালি খোঁচাইতেছে আমারে।
হ্যাঁ আর বোকা, শয়তান না শয়তান না, তোমার যে জিনিসটা আছে না প্যান্টের নিচে, ওইটা শুধু আমাকে ডাকতেছে।
ভাবি আমার জিনিসটা কি আপনি নেবেন
হুম অবশ্যই নিব।
না? আপনি যদি আবার বাইরে কয়ে দেন।
ইস, আমার যে মন চাইতেছে এখন এই সময় কি এগুলো বলার সময়?
ভাবি আমি কিন্তু খেলতে পছন্দ করি, আমি কিন্তু লং টাইম খেলি, বুঝছেন?
হুম
লোড নিতে পারবেন?
আরে বোকা, না পারলে কি আর কইতাম নাকি?
আচ্ছা আমি একটা,
দেখো এই রোমান্টিকের সময় কি একটু রোমান্টিক রোমান্টিক কথা বলবা, আদর করবা, ভালোবাসবা, তা না কি খ্যাত খ্যাত করতেছে।
আচ্ছা ভাবি তুমি কেমন নিতে পারবো বলো? আমি পাশের রুমে থাকি, ভাই যখন তোমার কাছে যাই কি চিল্লানটা চিল্লাও, ভাই কি তোমার বেশি করে দেয়? হ্যাঁ বাইরটাও নিতে পারো না। আমি দেখছি বাইরের জিনিসটা এইটু আর আমার জিনিসটা কি এতটুকু। এইটুকু জিনিস নিয়ে যদি তুমি চিক্কুর পারো তাহলে এতটুকু জিনিস নিয়ে তুমি কি করবা?
রাসেল আবার দেখো তো তোমারটা কত বড়।
এত বড়।
এখন ঠিক আছে।
ঠিক আছে
হুম ওটাই তো লাগবো আমার।
বুঝলেন কিন্তু
বুঝুন কি? হ্যাঁ বুঝছি। আরে আস, দাঁড়াও, এখন আসো, এখন সেই মজা পাবা বুঝছো কি কইছি?
মজা পামো।
কাপড় না খুললে কি আর মজা লাগে?
ও তাই।
আর রাসেল আমার না সেই ভাল লাগতেছে। আগে যদি জানতাম যে তোমার মেশিন এত বড় তাহলে তোমার ভাইয়ের সাথে বিয়ে বসতাম না, তোমার সাথেই বিয়ে বসতাম বুঝছো। দাও ভালো করে মজাটা পুরোটা দিয়ে দাও। হ্যাঁ
জিনিসটা কি পুরা দিব না হাফ?
পুরোটাই দাও।
পুরোটাই দিব?
হুম।